এটা দেশের নির্বাচন। মানুষ চাইছে যে এখানে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করা যাবে না মোদীকে প্রধানমন্ত্রী করা যাবে।
লড়াই হচ্ছে বিজেপি ভার্সেস কংগ্রেস, তৃণমূল কংগ্রেস কংগ্রেসের কাছে কোনো ফ্যাক্টর নয়, বললেন চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বৃহত্তর স্বার্থে মানুষ চাইছে রাহুল গান্ধীকে। এখানে প্রধানমন্ত্রী হওয়ার লড়াই মোদি ভার্সেস রাহুল গান্ধী। এছাড়াও বিজেপিকে অশুভ শক্তি বলে তিনি কটাক্ষ করেছেন। তিনি জানিয়েছেন, এটা কোনো পঞ্চায়েত নির্বাচন, জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি নয়, এটা মমতার নির্বাচন নয়, এটা মোদি ভার্সেস রাহুল গান্ধীর নির্বাচন। বিজেপি নামক অশুভ শক্তির বিরুদ্ধে কংগ্রেসের লড়াই। মানুষ চাইছে রাহুল গান্ধীকে, অর্থাৎ রাহুল গান্ধী ভার্সেস মোদির লড়াই হবে। এখানে তৃণমূল কোনো ফ্যাক্টর নয়। এছাড়াও তিনি জানিয়েছেন, দার্জিলিং লোকসভা কেন্দ্রের পাহাড় সমতল জুড়ে কংগ্রেসকেই চাইছে। জয়ের বিষয়ে তারা আশাবাদী। অপরদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, অস্তিত্বহীন বাম কংগ্রেসের কথায় আমরা কর্ণপাত করছি না। চোপড়ার নব্বই শতাংশের বেশি মানুষ তৃণমূলকে ভোট দেবে, এখানে অন্য কারো খাওয়া নেই।
লড়াইটা একটা আলাদা লড়াই, কারণ যেখানে তৃণমূল তো আমাদের কাছে কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে বিজেপি। বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা সব দেখেছি দার্জিলিং থেকে আমাদের সব কিছু নিচে অবধি, সমতল অবধি যা পরিস্থিতি আছে, এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। দেশে বিজেপি একটা শক্তি, এই অশুভ শক্তিকে হারাতে গেলে একজোট হয়ে বাম কংগ্রেস সব মিলে একজোট হয়ে যে আমরা লড়াইটা করছি, এটা তার আগাম পূর্বাভাস।
পাহাড় কতটা সাড়া দিচ্ছে আপনাদের প্রার্থীর দিকে?
না, আপনারা দেখতে পাচ্ছেন, সাংবাদিক মানে আপনারাই বেশি বুঝতে পারবেন পাহাড় কিভাবে সাড়া দিচ্ছে। আমরাও পার্টি তো পুরা নেমে পড়ছে আমাদের দিকে, একদম বর্ষিয়ান নেতা থেকে শুরু করে সব নেমে পড়ছে। আপনারা দেখবেন আমাদের প্রার্থী হয়তো আঠারো তারিখে এখানে আসতেছে, তার আগেও আসবে। আঠারো তারিখে আমাদের total Chopra block, total Chopra ব্লকে আমাদের যে শো হবে, প্রার্থী আসবে, সেটা আঠারো তারিখ আমরা দিনক্ষণ প্রায় ঠিক করতে ফেলেছি আর কি, করে নিয়েছি কমপ্লিট না, আঠারো তারিখটা ধরে নেন মেবি আর কি।
প্রার্থী আসবেন ওই দিন।
সেদিকে আরও চলছে আমাদের, তার আগে আঠারো তারিখের আগে আমাদের প্রার্থী এদিকে আসবে। পাহাড় নিয়ে আমরা চিন্তা করছি না, পাহাড় আমাদেরকে ভোট দেবে, আমরা সমতলটা দেখতেছি বর্তমান।
সমতলে কতটা ভূমিকা পালন করবেন এবার?
যে হারে আমি দেখলাম, আমি সব জায়গায় গেছি, শিলিগুড়ি গেছি, নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসিদেওয়া, চোপড়া, সব জায়গায় যে হারে দেখছি মানুষ যে হারে সাড়া দিচ্ছে, মানুষ এবার ভোট দিবে। এটা দেশের নির্বাচন, এটা দিদির কোনো নির্বাচন না, তৃণমূলের কোনো নির্বাচন না, পঞ্চায়েত নির্বাচন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বিধানসভা নির্বাচন না, এটা দেশের নির্বাচন। মানুষ চাইছে যেখানে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করা যাবে না মোদীকে প্রধানমন্ত্রী করা যাবে। যদি আমাদের এই রাজ্যের লোক রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করতে চায়, তাহলে আমাদের জোটকে ভোট দিবে, এনডিএ।